বুকের মধ্যে জ্বালাপোড়া হয়নি এমন মানুষ কিন্তু পাওয়া যাবে না। আমাদের পাকস্থলীতে যে অ্যাসিড থাকে সেটা অনেক সময় আমাদের যে ইসোফেগাস বা অন্ননালীর মধ্যে উঠে আসে, এর ফলে কিন্তু বুকের মধ্যে জ্বালা যন্ত্রণা হয়। তো যাদের ওজন বেশি তাদের এই সমস্যা বেশি। তবে কিছু খাবার খেলে এই সমস্যা কিন্তু বাড়তে পারে। প্রথমে বলা হয় যে আমাদের দেশের অনেক মানুষ প্রচুর ঝাল মশলাযুক্ত খাবার গ্রহণ করে, এদের মধ্যে কিন্তু এটা প্রবণতা একটু বেশি থাকে। এছাড়া দেখা যায় যারা ধূমপান করে বা অ্যালকোহল গ্রহণ করে তাদের মধ্যেও কিন্তু এটা বেশি দেখা যায়। তারপরে যেটা দেখা যায় অনেকে টক ফল সহ্য করতে পারেন না, টক জাতীয় ফল খেলে কারো কারো ক্ষেত্রে কিন্তু এরকম হতে পারে। ওজন যাদের বেশি এবং খাওয়ার পরপরই শুয়ে পড়েন তাদের মধ্যে কিন্তু এই প্রবণতাটা বেশি দেখা যায়। সুতরাং আমি যে জিনিসগুলো বললাম সেই জিনিসগুলো থেকে যদি একটু বেঁচে থাকেন তাহলে কিন্তু বুকের মধ্যে জ্বালাপোড়া অনেক কম হবে। তেল মশলা, ভাজা পোড়া এই খাবারগুলো কম খাবেন এবং তরকারিতে আপনারা অবশ্যই কম ঝাল মশলা ব্যবহার করবেন, তাহলে কিন্তু অনেকটাই এটার হাত থেকে বেঁচে থাকা যায়। কিন্তু এরকম হলে অনেকে হার্টের অসুখ ভেবে ভয় পান, অনেকে কিন্তু খুব অস্বস্তিতে থাকেন, কাজ করতে ভালো লাগে না, এরকম হয়। যাক, এগুলোর ভালো ওষুধ আছে, একজন ডাক্তারের সাথে পরামর্শ করবেন। আর যে নিয়মগুলো বললাম সেগুলো অবশ্যই মেনে চলবেন। ধন্যবাদ সবাইকে।